হুমকির রূপেই বলা হয়েছিল যে আমার নামে মামলা করা হবে। 2002 সালে পুলিশের সিকিউরিটিতে ছাত্রদল শামসুন্নাহার হলে ঢুকে মেয়েদেরকে গণধর্ষণ করেছিল, মেয়েদের সম্মানহানি করেছিল। ছাত্রদল ভালো বলছেন? শুধুমাত্র ওই রাতে ওখানে পুলিশ পেটায়নি, সাথে গণধর্ষণও করেছিল। তো বিষয়টা নাকি ভুল বা মিথ্যে ছিল। যেহেতু আমি ভুল, আমার ইগো দেখানোর সুযোগ নেই। আমার ভুল হয়েছে, আমি সরি বলেছি। এরা দলে দলে এসে সবসময় ইতিহাস বিকৃত করে, আর জনসাধারণ সে বিকৃতি ইতিহাস গিলে চর্চা করার পর একদল ক্ষমতা থেকে চলে গেলে আরেক দল এসে আমাদেরকে তা নিয়ে হুমকি ধমকি দেয়। আমি শামসুন্নাহার হলের শিক্ষার্থী। তা 2002 সালে আমাদের হলে একটা ট্র্যাজেডি ঘটেছিল। পুলিশের সহায়তায় মানে তখন ক্ষমতায় ছিল ছাত্রদল। তা ছাত্রদলের আমাদের হলের কিছু নেত্রীরা মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও, মানে তাদের শিক্ষাবর্ষ শেষ হয়ে যাওয়ার পরেও তারা হলে জোরপূর্বক থাকতে চেয়েছিল। তো এই বিষয়টা নিয়ে তখনকার প্রভোস্ট যিনি ছিলেন, উনার উপরে এলিগেশন এনেছিল ছাত্রদলের নেত্রীরা যে উনার অনুমতিতে ওইখানে মানে থাকতে পেরেছিল বা অনুমতি দিয়েছিল, কিন্তু সাধারণ শিক্ষার্থীরা, হলের শিক্ষার্থীরা, ছাত্রীরা আর হল টিউটর থেকে জানানো হয়েছে যে এটা সম্পূর্ণ ভুল। আর যেহেতু তখন মানে 2002 সালে নির্বাচন হয়ে ছাত্রদল বা এরা ক্ষমতায় এসেছে, তো এদের একটা আধিপত্য বিস্তার করার জন্য আমরা মানে ইতিহাসটা পড়ে আমি যা বুঝলাম যে তখন মানে বিএনপির লোকেরা ওদের অনুসারীদেরকে ক্ষমতায় বসাতে চেয়েছিল। তো এই বিষয়টা নিয়ে ছাত্রীদের মনে অনেক ক্ষোভ হয়। পরবর্তীতে 22শে জুলাই গিয়ে 23শে জুলাই শুরু হয়েছে, 12টার পরে দুটোর সময় হচ্ছে গিয়ে মানে হলে পুলিশের সহায়তায় ছাত্রলীগের নেতাকর্মীরা, ছাত্র দলের নেতাকর্মীরা ঢুকে ঢুকে মেয়েদেরকে বেধড়ক পিটুনি দেয়। তো ওইখানে গত মানে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময়ে ওই কালো রাতটা যখন আমরা মানে উদযাপন করি বা কালো রাতে আমরা প্রদীপ প্রজ্বলন করি, তখন আসলে আমাদেরকে জানান দেওয়া হয় যে শুধুমাত্র ওই রাতে ওখানে পুলিশ পেটায়নি, সাথে গণধর্ষণও করেছিল। তো বিষয়টা নাকি ভুল বা মিথ্যে ছিল। তো যাই হোক, এরা দলে দলে এসে সবসময় ইতিহাস বিকৃত করে, আর জনসাধারণ সে বিকৃতি ইতিহাস গিলে চর্চা করার পর একদল ক্ষমতা থেকে চলে গেলে আরেক দল এসে আমাদেরকে তা নিয়ে হুমকি ধমকি দেয়। তো পরবর্তীতে আমাকে মানে এক প্রকার হুমকির রূপেই বলা হয়েছিল যে আমার নামে মামলা করা হবে। তো আমি মানে আমি আমার জায়গা থেকে আমি বলেছি যে যদি বিষয়টা ভুল হয় অবশ্যই আপনি মামলা করার অধিকার রাখেন, আর তবে আমি চাইবো যে আপনি আমাকে সংশোধন করে দেন। যদি আমি ভুল কিছু জেনে থাকি, ভুল কিছু প্রচার করে থাকি, যেহেতু এটা ভুল বা মিথ্যা, তাহলে আমাকে জিজ্ঞেস করে বলে দেন, আমি এটা জন্য মাফ চাইতেই পারি। কারণ যেহেতু আমি ভুল, আমার ইগো দেখানোর সুযোগ নেই, আর আমি ইগো দেখানোর মানুষও না। আমার ভুল হয়েছে, আমি সরি বলেছি। সেটা তো আপনারা জানেন যে আমি সাহসিকতার পরিচয় দিয়েছি কিনা, তবে আমিও যে আমার নৈতিকতার জায়গা থেকে আমি বরাবরই এমন, আমার ভুল হয়ে গেলে আসলে আমরা যখন মিডিয়াতে কথা বলি, আপনারা আমাদের ইনস্ট্যান্ট প্রশ্ন করেন, আমরা ইনস্ট্যান্ট মাথায় যতটুকু গ্যাদার করা থাকে ততটুকু বলে দিই। আর তখন আসলে এত ভেরিফাই করার সুযোগই ছিল না, কারণ অনেক ইতিহাস নিষিদ্ধ করে ফেলা হয়। একটা দল চলে গেলে আরেকটা দল আসলে তারা তাদের কুকর্মগুলো ঢেকে দেয়, আরেকজনের কুকর্ম সামনে নিয়ে আসে। এটাই তো চর্চা হচ্ছে বাংলাদেশের দুটো পরিবার কেন্দ্রিক যে রাজনৈতিক দলগুলো আছে তারা এই বিষয়টাই চর্চা করছে। তো ওই দিক থেকে আমি বলবো যে হাসিনা সরকার যদি আসলেই বিষয়টা শুরুর দিকেই যদি উনি বাচ্চাদের সাথে বসে কথা বলে সমাধান করতেন, তাহলে আর উনাকে দেশ ছাড়তে হতো না। কারণ আমরা দেখি উনি আমাদের জন্য অনেক কিছু করেছে, টাকা পাচার থেকে শুরু করে পদ্মা সেতু সবই কিন্তু হাসিনা সরকারের আমলেই হয়েছে। তো ওনার প্রধান সমস্যা ছিল উনি আসলে মিসগাইডেড ছিল, কিছু ভুল মানুষ দ্বারা পরিচালিত হয়েছে, যার জন্য উনি নিজের দলও ডুবিয়েছে, নিজের সম্মানও ডুবিয়েছে।